সর্বপ্রথমে পৃথিবীর সমস্ত চাকরিজীবী মানুষদের আমার প্রণাম, কিন্তু আমাকে যদি কৃষিকাজ এবং চাকরি বেছে নেওয়াতে বলা হয়, আমি কৃষিকাজকেই বেছে নেব। কারণ আমি নিজেও স্বাবলম্বী হচ্ছি এবং আমার আন্ডারে যে সমস্ত লোকজন কাজ করছে, দশটা পরিবার আমার আন্ডারে চলছে। আমি যদি চাকরি করি তাহলে ওদের চাকরি দেবে কে?
পড়াশোনা কোন পর্যন্ত করেছেন?
আমার master degree complete Kalyani university.
Kalyani university master degree complete, তারপরে চাষে এলেন, চাকরি হলো না কেন?
হ্যাঁ হ্যাঁ, চাষে চাকরি, আমি তো চাকরিতে আমার আপার প্রাইমারিতে পাস আছে, বাইশের টেট কোয়ালিফাই, তা এখন আমার চাকরি তো বিক্রি হয়ে গেছে।
তাতে কোনো অনুশোচনা হয় না?
কোনো অনুশোচনা নেই দাদা, এ দিয়ে পৃথিবী কাঁপাবো। চাষবাস, এগ্রি, পৃথিবীতে দুটো পেশা যদি বেঁচে থাকে, দুটো পেশা বেঁচে থাকবে, এক ডাক্তার, এক হচ্ছে কি এগ্রিকালচার। আর চাষ
কৃষিবার্তার আজকের পর্বে এক কৃষক পরিবারের সন্তানের কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। বর্তমান সময়ে দাঁড়িয়ে যখন নতুন প্রজন্ম কৃষিকাজ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন এবং কৃষক পরিবারের সন্তানরা উচ্চশিক্ষিত হওয়ার পরে যখন আর কৃষিকাজে ফিরে আসছে না, তখন উত্তর চব্বিশ পরগনা জেলার গোপালনগর থানার আইটপাড়া গ্রামের যুবক সুমন বিশ্বাস সকলের কাছে এক উদাহরণ। এই সুমন বিশ্বাসের ছোটবেলা থেকেই ছিল কৃষির প্রতি অগাধ টান। তার ঝুলিতে রয়েছে প্রায় গোটা দশেক উচ্চশিক্ষার ডিগ্রি। বহু চাকরির পরীক্ষায় তিনি সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছেন, কিন্তু চাকরি পাননি। তাতে তার একটুও আক্ষেপ নেই। সেই আক্ষেপ না রেখেই কৃষিকাজে তিনি ফিরে এসেছেন নতুন বিপ্লব ঘটাতে।
জাম কাঁঠাল লিচু বাদ দিনই কোনো কিছু, চাকরি করবো না সরকারি, চাষ করব তরকারি, যতই কাটো টিটকারি, সবজি বেচবো পাইকারি।
আজ সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা সরাসরি সুমন বিশ্বাসের সঙ্গে কথা বলে তার মনের কথা জেনে নেব।
বাগান ছিল আমার, দশ বিঘা কলা বাগান আছে। কলা বাগানে ঝড়ের একটা ক্ষতির সম্ভাবনা থাকে, কলা বাগানও ভালো প্রফিট পেয়েছি। তার ভেতর আমি কলা বাগানের ভেতর কাঁঠাল লাগিয়ে দিয়েছিলাম। আমি কাঁঠালে অত ভরসা পেয়েছিলাম না যে কী দিয়ে কী হয়, আমি কলা বাগানের ভেতরেই সব লাগিয়েছিলাম। তারপর ছ মাস পরে দেখি দুর্দান্ত রেজাল্ট, একটা গাছে বাইশটা, তেইশটা, কুড়িটা, সর্বোচ্চ বত্রিশটা কাঁঠাল এসছে। তা আমি ছ মাস পরে আমি ওই কাঁঠালগুলো ভেঙে দিলাম। এখন আমার গাছের বয়স এগারো মাস প্লাস, দুর্দান্ত রেজাল্ট, গাছের চেহারা ভালো। আমি গাছটা নিয়েছি রামকৃষ্ণ নার্সারি, শ্রীকান্তদের কাছ থেকে গাছটা নিয়েছি হুগলি থেকে। উনি এসে তত্ত্বাবধানে দেখে যান, দেখভাল করেন, গাইডে রাখেন। আর তিন দিন আগেও এসছিলেন উনি, আমার বাড়িতে এসেছিলেন, আমার জমিও ঘুরে গেছেন। সর্বমোট চারবার হলো আমার এই জমিতে এসছে। খুব ভালো গাইডেন্স করে।
এই চাষ পদ্ধতি কিভাবে করেছেন আপনি এখানে?
চাষ পদ্ধতি একদম সোজা, কোনো সমস্যা নেই, একজন মানে পাগলও চাষ করতে পারবে। এইটা মানে আমি গোবরের গোবর সার এবং ফিবড়ি দানা, ফিবড়ি দানা দিয়ে গাছটা লাগানো, আর কিছু ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার ডাস্ট ওই সময় অনুযায়ী দিতে হয়, আর নিম তেল স্প্রে করেছি।
আচ্ছা, তো কত বাই কত গাছ লাগিয়েছিলেন?
এইটা আমি লাগিয়েছি গাছ টু গাছ পনেরো ফিট বাই পনেরো ফিট, আর লাইন টু লাইন বারো ফিট আছে, জিগজ্যাগে দেওয়া আমার গাছটা।
আচ্ছা, কটা গাছ হয়েছে কতটা?
এখানে দেড় বিঘাতে, দেড় বিঘা না সাতাশ কাটা আছে, একশো আটখানা গাছ হয়েছে।
আচ্ছা, আর এর মধ্যে অন্য কি গাছ লাগিয়েছে?
এর মধ্যে আছে পেঁপে আছে, আর তাইওয়ান পিঙ্ক পেয়ারা আছে, তাইওয়ানের জাত, এটা হচ্ছে টপ লেডি পেঁপে, সাথী ফসল হিসেব করেছি, এও ভালো। আমাদের নতুন সম্ভাবনা চাষবাসে আমাদের এগুলো বিকল্প চাষ, এতে পারিস মানে পারিশ্রম পরিশ্রম কম দিতে হয় এবং প্রফিটটা বেশি, এবং এটা স্থায়ী চাষ, এটা চলবে কুড়ি বছর চলবে।
তো এই যে কাঁঠালের চারা তো এখানেও পাওয়া যায়, উত্তর চব্বিশ পরগনা জেলা পাওয়া যায়, কেন অত দূর থেকে নিয়ে আসে?
আমরা প্রথমে কাঁঠালের চারা তো কিনতে যাইনি, প্রথমে আমরা গেছিলাম, দাদা ডেকেছিলেন একটা, আমি ফেসবুকের মাধ্যমে দেখেছিলাম যে ট্রেনিং দিচ্ছে বা একটা আলোচনা সভা আছে, আমি ওথাকে ওখানে গেছিলাম এবং আমি তিরিশ পঁয়ত্রিশটা বাগান ভিজিট করেছি, দুর্দান্ত রেজাল্ট। মানে কম্পিউটারে যদি কাঁঠাল বসায় না, অত কম অত বসাতে পারবে না, এক একটা গাছে চারশো পাঁচশো করে কাঁঠাল অসময়ে, দেখে তো মাথা খারাপ, ভীষণ ভালো লাগলো। সেখান থেকে আমি উদ্বুদ্ধ হয়ে আমি নিজেই গাছটা করেছি। আমার বাবা, এই যে আমার বাবা, আমার বাবার সঙ্গে এই কাঁঠাল নিয়ে ঝামেলা হয়েছিল।
ঠিক আছে, বলুন, বলুন।
বাবা বলছে কলা বাগান থেকে আমরা কাঁঠালে যাবো না, কলাও আমার এক দেড় লাখ টাকা বছর হচ্ছে। সেখান থেকে ঝগড়া করে এই কলা বাগানের ভেতর কাঁঠাল লাগানো, এবার আস্তে আস্তে কলা বাগানগুলো আমি সাফ করে দিচ্ছি, মানে রেজাল্ট ভালো দেখেছি বলে কলা গাছগুলো সব উড়িয়ে দিচ্ছি। একশো পঁয়ষট্টি করে চারা নিয়েছিল, আর ওই গাছ পিছু পাঁচশো টাকা করে খরচা হয়েছে টোটাল, সর্ব টোটাল পাঁচশো টাকা করে খরচা হয়েছে এই অবধি।
মানে ফলন পাওয়া গেছে কিছু?
হ্যাঁ, ফলন পাওয়া গেছে। আমি তো বেশি ছ মাসে ফলন চলে এসেছিলো গাছে, গাছটাকে ডেভেলপ করার জন্য ফলনগুলো আমি সব ভেঙে দিয়েছিলাম। এখনও আমাদের পুজো দেওয়ার জন্য একটা আমরা চড়ক পুজোয় দিয়ে দিয়েছি, এখনও দুটো তিনটে কাঁঠাল আছে, দেখবেন আছে ওখানে।
আচ্ছা, লোকাল তো পাওয়া যায়, সেখান থেকে না লাগিয়ে থেকে কেন কি মনে হচ্ছে?
না, লোকাল লোকাল পাওয়া যায়, কিন্তু লোকালটা আমি দেখেছি দাদা, এই বলছে, কিন্তু সবাই আমি দামে ঠকতে চাই, আমি জাতে ঠকতে চাই না। এখানের বিভিন্ন রকম নার্সারি আছে নদিয়ায় বিশেষ করে, ওদের কাঁঠাল বাগান আমি ভিজিট করেছি, ওদের কাঁঠালের রংটা ভালো না এবং এবড়ো খেবড়ো, আর বিয়ারিংটা তুলনামূলকভাবে অনেক কম।
আচ্ছা, পরিচর্যা এখন কি কি করতে হয়?
পরিচর্যা এখন বেশি তো আমি ঘাস পোড়া ব্যবহার করি না, ওই দু মাস অন্তর অন্তর কুপিয়ে দিয়ে যে গাছের গোড়াগুলো কুপিয়ে দেওয়া আছে, কিছু এখন হাড়গুঁড়ো, শিংকুচি, লেদার ডাস্ট, ভার্মি কম্পোস্ট, গোবর সার দেওয়া হবে এই বর্ষার আগে আগেই।
আর এ পর্যন্ত কত টাকা খরচা হয়েছে?
পার গাছে পাঁচশো টাকা খরচা হয়েছে, চারা ছিল একশো পঁয়ষট্টি টাকা, আর সাড়ে তিনশো টাকা মতন খরচা হয়েছে এক্সট্রা ট্রিটমেন্টে।
আচ্ছা, অনেক সময় তো বৃষ্টি বেশি হলে বা জল উঠে গেলে নষ্ট হয়ে যায় কাঁঠাল, এটা জমিটা কেমন কিরকম?
না, এটা উঁচু জমি, আর আমার জল নিকাশি ব্যবস্থা খুব দারুণ, আর ঝড়ের জন্য আমরা প্রত্যেক গাছে একটা করে বাঁশ দিয়ে দিয়েছি, এই যে
কোনো অসুবিধা নেই?
কোনো অসুবিধা নেই।
কি জাতের কাঁঠাল এটা?
এটা তো থাইল্যান্ডের বারো মাসি।
তাতে কি মনে হচ্ছে এটা ভালোই হবে আর কি?
হ্যাঁ, আমি প্রচণ্ড আশাবাদী এবং বিশ্বাসী, কোনো সমস্যা নেই, আমি এগিয়ে যাব।
মানে এমনি কত কত বিঘে জমি চাষ করেন নিজের কত জমি?
আমার টোটাল দশ বিঘায় কলা বাগান আছে, আর দেড় বিঘায় রয়েছে আমার কাঁঠাল, দুই বিঘায় পেয়ারা আছে, একটা গোল্ডেন এইট আছে, একটা তাইওয়ান পিঙ্ক আছে, আর একটা আছে পাকিস্তানি লেবু, দশ কাঠায় পাকিস্তানি লেবু আছে।
পেয়ারা গাছটা থাকবে আপনার তিন বছর পেয়ারা নিতে পারবো। পেয়ারা গাছ তো এটা তো আগা কাটতে হবে, এইটা আগা কাটলে ছোটোর ভেতর থেকে যাবে। আর যখন দেখবো যে কাঁঠালের সমস্যা করছে তখন পেয়ারা গাছটা উড়িয়ে দেবো। আর পেঁপে গাছ দেড় বছরের ভেতর ফাঁকায় ফাঁকায় লাগানো আছে পরপর।
কাঁঠাল চাষে লাভ মোটামুটি।
হ্যাঁ, আমি বিশ্বাসী লাভ, এবং আমি দেখে এসেছি। আর আমি পদক্ষেপ নিয়েছি কম্পিউটারের মতন ভেবে চিনতে।
মানে পড়াশোনা কোন পর্যন্ত করেছেন?
আমার master degree complete Kalyani university.
Kalyani university master degree complete, তারপরে চাষে এলেন, চাকরি হলো না কেন?
হ্যাঁ হ্যাঁ, চাষে চাকরি, আমি তো চাকরিতে আমার আপার প্রাইমারিতে পাস আছে, বাইশের টেট কোয়ালিফাই, তা এখন আমার চাকরি তো বিক্রি হয়ে গেছে।
তাতে কোনো অনুশোচনা হয় না?
কোনো অনুশোচনা নেই দাদা, এ দিয়ে পৃথিবী কাঁপাবো। চাষবাস, এগ্রি, পৃথিবীতে দুটো পেশা যদি বেঁচে থাকে, দুটো পেশা বেঁচে থাকবে, এক ডাক্তার, এক হচ্ছে এগ্রিকালচার। আর তাছাড়া সমস্ত পেশা একদিন ধ্বংস হয়ে যাবে।
কোনো অনুশোচনা হয় না
কোনো অনুশোচনা আনন্দ হয়।
মানে এই কৃষিকাজ করে
হ্যাঁ, একদম দুনিয়া কাঁপাবো আমি।
সব নিজের জমি,
সব নিজের জমি লিজ আছে, আমি বর্তমানে কুড়ি বিঘা চাষ করছি। আর কৃষিকাজ করে যে শান্তি, এই যে বর্ষার ভেতর দেখেন কত একটা আনন্দ হচ্ছে, গাটা ভিজছে, আবার রোদে পুড়ছে, এ একটা সংগ্রাম। মানে আমি চাই না আমার গ্রাফ, লাইফের গ্রাফ সমান্তরালে চলুক, আমি চাই উত্থান পতন, উত্থান পতন। কারণ আমি এক শতাব্দী ধরে প্রস্তুত আছি, আমার জীবনে উঠা পড়া লাগুক, আমার জীবন আপ ডাউন হোক, আমি তৈরি আছি, কোনো সমস্যা নেই।
তাহলে এতদূর পড়াশোনা করলে কেন?
পড়াশোনা করেছি ওই জন্যই তো আমি এত সাহস, আমার বুকে বারুদ আছে এই পড়াশোনা করার জন্যই। আমি যদি পড়াশোনা না করতাম তাহলে তো আমার মেধাটা এত তীক্ষ্ণ এবং ধারালো হতো না। পড়াশুনো মানে জুতো সেলাই যদি করতে, জুতো সেলাই এবং সর্বনিম্ন কাজ, মানে আমি মুখে বলবো না কোনো কাজটার কথা, সব কাজেই পড়াশুনো দরকার আছে, সমস্ত কাজেই। পড়াশুনো ছাড়া কিচ্ছু নেই, পড়াশুনো তো স্যালুট।
তুমি যখন প্রথম যখন পড়াশোনা শুরু করেছিলে তখন ভেবেছিলে যে আমি চাকরি করবো না, পড়াশোনা এই কাজে কৃষিকাজে ফিরে আসবো?
হুম, কি তখন তো আর ভাবা হয় না, তখন যুগের সঙ্গে আমি তো ভাবতাম আগে ক্রিকেটার হব, তখন আবার মনে হচ্ছে এক সময় শিক্ষক শিক্ষকতা করব, এখন মনে হচ্ছে না আমি গাছ পাগলই থাকি, গাছ নিয়েই থাকি, আমি জীবনটা গাছ নিয়েই কাটানো ভালো।
ছোটোবেলাতে এই কি কৃষিকাজের প্রতি ঝোঁক ছিল?
কৃষিকাজের প্রতি ঝোঁক ছিল সেটা বলা তো অবশ্যই আছে। আমার বাবা ঠাকুরদা জেনারেশন বাই জেনারেশন কৃষিকাজ করছে, তাদের আমি জমিতে যখন ভাত নিয়ে আসতাম আমিও একটু কাজ করতাম বাবার সঙ্গে, মাঠে ভাত কাজ ভাত খাওয়া দাওয়া হতো, মেশিনে স্যালোতে স্নান করতাম, বিভিন্ন রকমভাবে কৃষকের সঙ্গে, কৃষক পরিবারে ছিল তো কৃষির সঙ্গে জড়িত আছি ছোটোবেলা থেকেই।
শিক্ষিত যুবক সুমন বিশ্বাসের কথা তো আমরা শুনে নিলাম, কেন তিনি কৃষিকাজকে ভালোবেসে আজ কৃষিকাজ করছেন। সুমন বিশ্বাসের মা বাবা কি বলছেন আমরা তাদের মুখ থেকে শুনে নেব।
চাকরির চেষ্টাও বহু করেছে, দুই দুইবার পাশ করে বসে রয়েছে। মনে মনে আমাদেরও কষ্ট লাগে, ছেলেটা এতখানি লেখাপড়া শিখলো, এই রোদ্দুরি মাঠে যাবে, ঘাম ঝরাবে, কোদাল ঘাড়িয়ে যাবে আসবে, তবু আমার কিছু বলার নেই। সব চাকরি বাকরি যখন হয়নি পাশ করে বসে রয়েছি, বেকার বসে না, তাই মাঠে মাঠে বাবার সাথে সাহায্য করি।
না, কোনো বাধা নেয়নি, ও করতেছে করুক সেইভাবে দেখি।
যে এইটাই লাভ হবে। যে আগে কলা বাগান ছিল, আমি বলেছিলাম যে কলা বাগান হয়েছে ওইটাই ভালো হবে, তখন না এইটাই ভালো হবে, কাঁঠাল লাগাও সেইভাবে।
তো যখন কাঁঠাল চাষ করলো আর কি, তো তখন আপনি আহ, মানে বাধা দিয়েছিলেন নাকি?
হুম, হ্যাঁ, একটু বাধা দিয়েছিলাম ওই যে কী কীরকম হবে কাঁঠাল চাষ, তা সেইভাবে তো একটু গন্ডগোল হয়েছিল।
কেন?
তারপরে দেখলাম যে কাঁঠাল হয়েছে খুব ভালো, তা সে বুঝলাম যে কাঁঠাল অসুবিধা হবে না।
তো এখন দেখে কি মনে হচ্ছে জমি?
এখন তো খুব ভালো দেখা যাচ্ছে, এখন খুব ভালো কাঁঠাল গাছ।
তো ও যে এ- এত দূর পর্যন্ত পড়াশুনো করেছে, চাকরি বাকরি না করে যে কৃষিকাজের সঙ্গে ঢুকে গেছে, এই আপনার কখনো বাধা দেননি বা আহ, বলেননি যে আহ, কৃষিকাজ করা যাবে না, এই কষ্টের কাজ?
না, সে চাকরি বাকরি তো হচ্ছেই না, এই জন্য জানা যে চাষ যখন করতেছে কাঁঠাল করুক, চাকরি টাকরি তো হচ্ছে না কোনো ছেলের, এই আছে ব্যাপার।
কি শুনলেন তো? শিক্ষিত যুবক সুমন বিশ্বাসের কাহিনী আমরা শুনে নিলাম, কেন তিনি কৃষিকাজকে ভালোবেসে আজ কৃষিকাজকে বেছে নিয়েছেন। আমরা অনেক সময় দেখতে পাই কৃষি পরিবারের সন্তানরা কৃষি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, কিংবা চাকরি না পাওয়ায় উচ্চশিক্ষিত হওয়ার পরেও হতাশাগ্রস্ত হয়ে অনেকে আর এই কৃষিকাজে ফিরে আসতে পারেন না। তাদের কিন্তু এই সুমন বিশ্বাস আশার আলো দেখাতে পারে। এরকম কৃষিকাজ সম্পর্কিত আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ইউটিউবে আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।